আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কেল পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, বহু প্রতীক্ষার পর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমাদের কিন্তু অনেকটি ফেসবুক পেজ আছে, সেটি হচ্ছে গভট অ্যান্ড প্রাইভেট জবস এবং ইউটিউব চ্যানেলটা হচ্ছে গভট অ্যান্ড প্রাইভেট জবস। এই govt and private jobs YouTube channel এবং ফেসবুক পেজ, এখানে কিন্তু বাংলাদেশের যে সকল ডিফেন্স সংক্রান্ত বাদে মানে বাহিনী বাদে যে সকল সরকারি এবং প্রাইভেট চাকরিগুলোর সার্কুলারগুলো প্রকাশ হয় সে সকলগুলোর সার্কুলার কিন্তু ভিডিও আমাদের গভট অ্যান্ড প্রাইভেট জবসে আপলোড করা হয়। যারা গভট অ্যান্ড প্রাইভেট জবসে যুক্ত নয়, এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে সরাসরি যুক্ত হতে পারবেন। সেখানে গভট অ্যান্ড প্রাইভেট জবসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি যুক্ত হতে পারবেন। তো আসুন আমরা এখন মূল সার্কুলারে ফিরে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সার্কুলারটি প্রকাশ হয়েছে 20 মে 2025। নিয়োগ বিজ্ঞপ্তি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকের নিকট হতে কিন্তু অনলাইনে আবেদন করা যাচ্ছে। অবশ্যই কিন্তু আপনাকে এই সার্কুলারটি তো অনলাইনে আবেদন করতে হবে, তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয় আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে দেখেন একটি হোয়াটসঅ্যাপ নম্বর দেখাচ্ছে, হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে 01835874030। এটি হচ্ছে আমাদের defence circular official WhatsApp number এবং এখানে দেখেন আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটাও দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন এটা স্ক্রিনশট মেরে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয় আপনার এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো সার্কুলারটি একটি পদ নিয়ে প্রকাশ হয়েছে। টোটাল সার্কুলারটি একটি পদ হচ্ছে senior staff nurse, staff nurse মানে সিনিয়র স্টাফ নার্স এটা হচ্ছে পুরুষ আর স্টাফ নার্স হচ্ছে এটা হচ্ছে মহিলা। এখানে টোটাল পদ সংখ্যা রয়েছে 41টি। বেতন স্কেলটা হচ্ছে 11, 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। বেতন স্কেলটা কিন্তু অনেক সুন্দর একটি গ্রেডের চাকরি। তো সিনিয়র স্টাফ এবং স্টাফ নার্সের লোক নেওয়া হবে এখানে। পদ সংখ্যা রয়েছে 41টি, মানে 41 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষা যোগ্যতা প্রয়োজন হবে আপনাদের আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা এছাড়াও যদি এটা না থাকে diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এর সাথে কিন্তু বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক কিন্তু নিবন্ধিত থাকতে হবে আপনাদের সার্টিফিকেটটি। এখানে তিনটা দেওয়া আছে, তিনটার ভেতরে যে কোনো আপনার একটি সার্টিফিকেট প্রয়োজন হবে এবং নার্সিং থেকে কিন্তু আপনাদের মিডওয়াইফারি নার্সিং কাউন্সিল করতে কিন্তু নিবন্ধিত থাকতে হবে ওই সার্টিফিকেটটি। একটা হচ্ছে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে নার্সিং বিষয়ে স্নাতক যদি থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। যদি এটা না থাকে তাহলে যদি কোনো প্রতিষ্ঠানে ডিপ্লোমা ইন নার্সিং থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এটাও যদি না থাকে diploma in nursing science and midwifery certificate যদি থাকে তাহলেও কিন্তু আপনারা এই সিনিয়র স্টাফ নার্সে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাদের বয়স প্রয়োজন হবে 24 মে 2025 তারিখ হতে কিন্তু 18 থেকে 32 বছর হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এবিলিটির যোগ্যতা ইত্যাদি ইত্যাদি একটু চারটা শর্ত দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা আবেদন করবেন, আমি লাস্ট মুহূর্তে আবার বলে দিচ্ছি, যারা যারা আবেদন করবেন আমার ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে আবেদন করতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।